এখন বাজে রাত্রেবেলা এগারোটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এখন নিয়ে এসছে এটা, লুঙ্গি পরিয়ে দিতে হবে। কেন, কি নাচ হবে বাবা?
না
বোম বোম নাচ, তাই তো? আচ্ছা, তুমি কি পরছো এটা?
নুনি
লুঙ্গি না ধুতি?
ছুটি বাবাটা
ধুতি পরছো? পাপারটা কেন পরছো?
দেখি
তাহলে এখন কি নাচ হবে?
নুনি নুনি দাও।
দেখি শোনো,
হয়েছে
হয়ে যায় না, ঠিক আছে, এটা না
পড়েছো? দেখো বাবা পরিয়ে দিয়েছে, ছেলে খুলে ফেলেছে।
ওই
বাবা আবার পড়ানোর প্রক্রিয়ায় রয়েছে, তাই তো বাবা? এরপর নাচ হবে। আর তুমি যদি ওটা না পড়ো পাপা কি করবে?
ছুট ফুটে দেবে।
সুই ফুটিয়ে দেবে?
হ্যাঁ
উরি বাবা, একদম না একদম না, তাড়াতাড়ি পড়ে নাও,
ওই ফুল ওই যাবো।
তারপর উড়ে যাবে।
হ্যাঁ
বাহ,
সবাই হয়ে যাবো হয়ে যাবো
আচ্ছা তুমি কি পড়ছো?
হয়ে যাচ্ছি
আসো, এটা পড়াতে দাও।
হয়ে যা
ভিডিও করতে গেলে পরে কত কিছু করতে হয়।
হয়ে যাচ্ছি।
আরে দাও, পড়াতে দাও।
হয়নি।
হয়েই এসছে, হয়ে এসছে, ধুতি পরা হয়ে এসছে, আর একটুখানি।
হবে হবে হবে,
কোন বাচ্চা এত রাত অবধি জেগে থাকে? আমার পুগলু বাচ্চা জেগে থাকে। হয়েছে গোপাল ভাঁড়ের ধুতি পরা হয়েছে?
হুম
দেখি কেমন লাগছে।
দাঁড়াও,
তো চলো আমরা বোম ভোলে চালাই এবার, নাকি?
হুম
তুমি জামা মুখে দিয়েছো কেন? ছি।
মুখে এটা জামা তোকে ভালো বলে না।
চলো রেডি সেডি গো স্টার্ট।
চলো এই
যা খুলে ফেলে আবার। হ্যাঁ
যা যা, এমা ধুতি ছাড়াই নাচ হবে নাকি?
যা।
ধুতি এবার পাগড়ি হয়ে গেল। পাপা এক পা তুলে কেমন করে নাচে, নাচছিল তখন।
मन में ना है कोई ख्याल, भूल करके मारा दम तो धुआं धुआं, आंख लाल, माल रखूं तोले में, भरा पड़ा झोले में, भूल गया हूँ दुनिया जब से मन लगा है भोले में। बम के दम में उड़ा लगे मुझे पंख, भोले से हुआ मिलन तो बजे कानों में शंख, लेके तेरा नाम बाबा जिंदगी ये जी रहा हूँ, सब कुछ छोड़ के प्रसाद तेरा पी रहा हूँ।
কি করছে ওটাকে নিয়ে? আমাদের ঘুম পাচ্ছে, আমরা কি বসে থাকবো?